এটা হচ্ছে আমার নতুন পেজ, সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্য দুইটা চ্যানেলেই এটা আপলোড হবে, আপনারা সবাই দেখে নেবেন, এটা সবাই সাবস্ক্রাইব করবেন। এটা আমার ইউটিউব চ্যানেল।
দুই হাজার পঁচিশ সাল আসতে এখনও প্রায় এক মাস বাকি আছে, কিন্তু ইউরোপের প্রত্যেকটা দেশেই এমনভাবে সাজাইতেছে অথবা এমনভাবে সাজাইছে যেটা আজকের কিছু অংশ আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। আমি আছি রুমা, সার্বিয়ার রুমা সিটিতে, আপনারা অনেকেই জানেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আমি যেই সিটিতে থাকি এটা অনেকেই আমাকে চেনে, অনেকেই জানে আমি কোন সিটিতে থাকি অথবা সার্বিয়াতে থাকি। তো এই সার্বিয়ার ছোট্ট একটা শহর আছে রুমা, রুমা সিটি। তো এই সিটিতেই আমি থাকি। তো এখানে আসলাম, আসার পরে দেখতে পারলাম যে এখানে সাজানো হয়েছে, এত সুন্দর করে সাজানো হয়েছে যেটা বলার বাহিরে আর কি, এত সুন্দর করে সাজাইছে। তো এটা কিন্তু বরফ বানাইতেছে, এটা হলে এই যেগুলো দেখতেছেন এগুলো বরফ বানাইছে। এইখানে স্কেটে স্কিটু না কি বলে আমি জানি না, না স্কাইটি আমি জানি না শিওর। তবে বরফের উপরে যে ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে পায়ে একটা জুতা দিয়া, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা, এটা এখানে তৈরি করা হয়েছে। আর এদেশে এই খেলাটা খুব একটা জনপ্রিয় খেলা। এভাবে সবাই এই আপনার যখন হ্যাপি নিউ ইয়ার আসে তখন এরকম সিস্টেম করে তারা এভাবে বাচ্চাদের জন্য খেলার জন্য খুব একটা ভালো একটা সিস্টেম তৈরি করে। তো গত বছর ঠিক এই টাইমে কিন্তু আমি তপলায় ছিলাম, বাসকা তপলা। তো ওখানেও এরকম দেখছিলাম বানাইছিল। আর এখন এই বছর আছি রুমাতে। তো রুমাতে তো আপনাদেরকে দেখাইতেছি অথবা দেখছেন। তো এখন পর্যন্ত এটা উদ্বোধন হয় নাই, কিন্তু আজকে উদ্বোধন হবে। পরবর্তী ভিডিওটা এটা নিয়ে আসবে যে ওই বাচ্চারা কিভাবে খেলাধুলা করে, এটা নিয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখানোর চেষ্টা করব। আর এখানে থার্টি ফার্স্ট নাইটে দেখা যাবে এখানের পরিস্থিতি, এখানের আনন্দ উৎসব মানে উৎসব দেখা যাবে। আর গত বছরও সেম এরকম তপলায় ছিলাম, কিন্তু আমি জানতাম না যে রাত বারোটা এক মিনিটে তারা কি কি করতে পারে অথবা কি কি করে। এই জন্য গত বছরটা আমি দেখাইতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ এবার দেখানোর চেষ্টা করব যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, তাতে ভুল হবে না।
কয়েক কোটি টাকার, মনে করেন কয়েক কোটি টাকার জিনিস এক রাত্রে, মানে ওই যে আতর আতর আতরবাজি কি কি জানি বলে, ভোমটম, এগুলা মানে এত পরিমাণ ফুটান ফুটায় যে আকাশের দিক তাকানো যায় না, এত পরিমাণ থাকে। তো এই হয়েছে সেই রোমা সিটি। আমরা কয়েকজন ঘুরতে আসছি। আর ভিডিও বেশিক্ষণ করা যায় না এই কারণে যে যে পরিমাণ ঠান্ডা, এটা বলার বাহিরে, প্রচুর ঠান্ডা, মোবাইল বেশিক্ষণ ধরে রাখা যায় না। দেখেন এক একজনের শীতের অবস্থা দেখেন, মানে আর এদেশের মানুষের একটু কান টুপি কম পরে, আমাদের যেরকম আপনার ঠান্ডা লাগলে কান টুপি পরি অথবা মাফলার মাথায় বান্ধি, এদেশের মানুষের কান টুপি খুবই কম পরে, বেশিরভাগই ওই জ্যাকেট গায়ে দেয়, এতেই তাদের শীত মান মানে যায়। তো এই হয়েছে সার্বিয়া বর্তমান খবর। আর স্ক্রিনে যেই ইউটিউব চ্যানেলটা দেখতে পারতেছেন, এটা আমার, সবাই সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে আমার পেজ, পেজের স্ক্রিনশটটাও দিয়ে দিলাম। এটা আমার নূতন পেজ, আপনার সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা চাই আমি। আমি তো ভিডিও আগের মতো বানাই না, খুব কম কম আসি। আমার ওই পেজটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আপনারা অনেকেই জানেন যে আমার ওই পেজটা হ্যাক হয়ে গেছে, এর জন্য আমি ভিডিওতে ভালো মন দিই না অথবা ভিডিও বানাই না। তো যদি কারো ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন, আর ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ, পরবর্তী ভিডিও দেখাবো ওখানে কিভাবে বাচ্চা বাচ্চারা কিভাবে আপনার স্কাইটু করে, এটা হচ্ছে পরবর্তী ভিডিও দেখাবো। দেখেন কত সুন্দর করে সাজাইছে। আর আশা করি আরও আস্তে আস্তে সাজের সাজ বাড়বে, কমবে না। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।